গুড ইভিনিং সবাইকে। আর অনেক দিন পর আমি বড় Blog আজকে মানে ছাড়লাম। আর শর্ট ভিডিওতে বলেছিলাম আমি বড় Blog কেন ছাড়িনি বা কি, আজকে সেসব সম্বন্ধে তোমাদেরকে আমি বলবো। আর এখন মানে সাড়ে পাঁচটার মতো বাজে। আর দেখো খাওয়া দাওয়ার পর বাসন এসব কিছু পড়ে আছে, কারণ আমার ধুতে একদমই ইচ্ছা করেনি, শুয়েছিলাম। আর এদিকে একটা আজকে জিনিস বানাবো, বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপরে এটাকে পেস্ট করব, তারপর বানাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে কী কারণে আমি ভিডিও এতদিন মানে ছাড়িনি সেটা আমি তোমাদেরকে বলি। আর তার মানে কতগুলো কারণ আছে, তার মধ্যে প্রথম কারণ যেটা হলো আমার আবার দ্বিতীয় ইস্যু আসতে চলে, তোমরা দেখে বুঝতে পারছো। তো তার কারণে মানে বুঝতেই পারছো শরীর কতটা খারাপ থাকে। আমি বড় ভিডিও এর আগে বলেও ছিলাম না, শরীর খারাপ শরীর খারাপ লাগছে, ভিডিও বানাতে পারছি না, ছোটো হয়ে যাচ্ছে ভিডিওগুলো এরকম। তো এটাই হলো তার কারণ। আর আমি সব কিছু বাড়ির এই কাজকর্ম এসব করে মানে প্রত্যেক দিনই আমার ক্লিপস নেওয়াই থাকে, কিন্তু আমার এডিট করার আর একদম ইচ্ছা হয় না তখন। মানে এত কিছু কাজকর্ম করার পর যখন আমি দুপুরবেলা এডিট করি বা রাতে এডিট করি, আগে যেমন করতাম, সেটা আর এখন আর ইচ্ছা হয় না। তাই মানে প্রচুর ক্লিপস আমার ফোনের মধ্যে রয়ে গেছে, যেগুলো আমি এখনও এডিটও করিনি কিছু না, ওগুলো মাঝে মাঝে ডিলিটও করে দিয়েছি সব। তো এটা আমি ভাবলাম এটা আমাকে বলতেই হবে, তো কিছু ক্লিপস আমি ওই জন্য নিয়ে রেখেছি। তো এটাই হলো কারণ, তার একমাত্র কারণ হচ্ছে এটাই, মানে এডিট করার কেউ এডিটার করে দেওয়ার লোকও নেই, তো আমাকে এডিট করতে হবে, সব কিছু করতে হবে, এটা আমার ঠিক হচ্ছিলো না, তাই আমি বড় ভিডিও ছাড়তে পারিনি। মাঝে মাঝে ছোটো ছোটো ভিডিও ছেড়েছি। তো আর এখন এই পিঠে খেতে মন যাচ্ছিলো আমার, অনেক কিছু খেতেও ইচ্ছা করে, তো যা যা ইচ্ছা করে নিজেকেই বানিয়ে খেতে হবে, কারণ এখানে কেউ নেই, কাকে আর দোষ দেবো, এখানে কেউ নেই, তার কে বানিয়ে দেবে, তাই ভাবলাম নিজেই বানাই নিজেই। আর হাজব্যান্ড একটু আধটু রান্না বান্না যদিও জানে, কিন্তু এইসব পিঠে ফিঠে তো ওরা জানে না বানাতে। যাই হোক, আরও সমস্ত কাজকর্ম, তার মধ্যে আমার একটা মেয়ে আছে, তোমরা দেখেছো, তাকে দেখাশোনা করা, তার স্কুল, মানে এভরিথিং, তার সব কিছু করা, তার মাঝে বাড়ির কাজ আছে, এইসব করে আমার আর সত্যি করে এডিট করার মানে একদম আর ইচ্ছা জাগে না, মনেও হয় না, তখন রেস্ট করি। এই কারণেই বড় ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে আমি বানাবো এখানে সরু চাকলি পিঠে, তার জন্য চাল মানে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন পেস্ট করছি। আর একটা কারণ আছে, যেটা হলো আমি দুর্গাপূজার সময় একটা দুটো ব্লগ ছেড়েছিলাম, দেখেছিলে তোমরা। তো তখন আমি গিয়েছিলাম বাড়িতে, মানে যে আমার বাড়ি, শ্বশুর বাড়ি।
তো সেখানে গিয়ে কিছু মানে যারা ঠাকুর দেখতে আসছিলো সব, মানে আমি যেহেতু রিলস বানাই, আমার অনেক ওখানে ফলোয়ার্স আছে মানে আমার ওই এলাকার মধ্যে, তাদেরকে আমি আগে চিনতাম না, কিন্তু আর তারাও আমাকে চিনতো না, কিন্তু ওই পুজো মণ্ডপে দেখে তারা আমাকে চিনতে পেরেছে, তুমি সুমিতা দি না, অনেকেই বলছে তুমি সুমিতা, এরকম চিনতে পেরেছে। তো আমার খুব ভালো লাগছিলো তখন, বলছিলো অনেক মানে ভালো বলছিলো, ভালো রিলস বানাও, তারা তো বলবেই, কিন্তু খারাপ বলবে কারা বলো তো? যারা একমাত্র মানে যারা নিজের লোক, নিজের আত্মীয় স্বজন, পাড়ার মানে যে যেটুকু আমি, কিন্তু বিশ্বাস করো আমার যে শ্বশুরবাড়ির লোকজন, মানে আমার শ্বশুর শাশুড়ি মা আর যারা আছে বাড়িতে, তারা কোনো দিন কিছু এবারে খারাপ বলেনি আর বলবেও না, কারণ তারা তো দেখে বা দেখতে পায়, মানে এর মধ্যে খারাপ কী আছে? রিলস বানায় তার মধ্যেও কোনো খারাপ কিছু নেই। আমি যদি খারাপ মানে সেইভাবেই ভিডিও বানাতাম তাহলে মানে ভাইরাল তো কবেই হয়ে যেতাম, তাই না? আজকে ধরো তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেল আমার মানে সব চ্যানেলগুলো আমি খুলেছি, হয়ে যেতে পারতাম, কিন্তু ওইভাবে ভাইরাল হওয়ার আমার একটুও ইচ্ছা নেই, তোমরা বিশ্বাস করো। আমার নিজের রুচি, আমি মানে কীভাবে আমার ওরম খারাপ, আমি তো দেখি ফেসবুক বা সব কিছু ঘাঁটতে ঘাঁটতে কীরম আজকালকার সব ভিডিও বানায়, ওগুলো দেখতেও রুচিতে বাধে, তো সেখানে আমি মানে ওই ভিডিও করবো কীভাবে? তো যাই হোক, তারা যা বলছে বলুক। আর বেশি হচ্ছে আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ, তারা এই আমার এইরকম অবস্থা, তারা মানে খবর খোঁজ খবর নেয়নি, আর এদিকে আমার পিণ্ডি চটকে যাচ্ছে আমার আড়ালে, চালিয়ে যাক তারা। আমার মানে আমার হাজব্যান্ড আর শ্বশুরবাড়ি বাপের বাড়ি এরা সব ঠিক আছে, ব্যাস, আর কিছু চাই না, তারা যা বলছে বলুক। আর ওই কারণে আমি ভিডিও বানাইনি এটা তো নয়, একদমই নয়। আমি বললাম প্রথম যে কারণটা বলেছিলাম ওটাই, ওইটাই ছিল একমাত্র কারণ। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, তো ভিডিও আমি রেগুলার এবার দেওয়ার চেষ্টা করব। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিও ভালো থাকে তা ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। আজকের মতন টাটা।